আর আমি যদি এখন অকটেন বুস্টারের উপকারিতা সম্পর্কে কিছু কথা বলি, আপনি যখন ফুয়েল নেওয়ার সময় পেট্রোলের সাথে অকটেন বুস্টার মিক্স করে আপনার বাইকে দিবেন, তখন আপনি প্রথমে যে চেঞ্জটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অনেক স্মুথ হয়ে যাবে। কারণ অকটেন বুস্টার ব্যবহার করার ফলে বাইকের জ্বালানির দাহ্য ক্ষমতা অনেক বৃদ্ধি পায়, তাই জ্বালানি খুব ভালোভাবে পুড়তে পারে এবং ইঞ্জিনের নকিং সমস্যা হয় না, যার জন্য কোনো ধরনের ভাইব্রেশন ফিল হয় না। তাছাড়াও আপনি যখন বাইক প্রথমবারের মতো স্টার্ট দিবেন, অর্থাৎ সারাদিন বাইকটা বন্ধ রাখার পর আপনি পরের দিন যখন বাইকটা প্রথমবারের মতো স্টার্ট দিবেন, তখন বাইক খুব ভালোভাবে স্টার্ট নিতে পারে। এছাড়াও যদি ভালো মানের অকটেন বুস্টার হয়ে থাকে তাহলে তেলের মধ্যেকার বিভিন্ন ভেজালও ক্লিন করতে পারে। আর যেহেতু ইঞ্জিনের নকিং হয় না এবং দাহ্য ক্ষমতা অনেক বৃদ্ধি পায়, যার ফলে বাইকের পারফরমেন্স অনেক বৃদ্ধি পায়। বিশেষ করে হাই কম্প্রেশন বাইকে অকটেন বুস্টার ব্যবহার করলে ভালো ধরনের চেঞ্জ লক্ষ্য করা যায়। বাইকের ট্যাঙ্কের মধ্যে কোনো ধরনের মরিচা জমতে দেয় না, আর ইঞ্জিনের মধ্যেও কোনো ধরনের কার্বন জমতে দেয় না। পেট্রোলের রন নাম্বার বৃদ্ধি হয়, যার জন্য ফুয়েল অনেক ভালোভাবে বার্ন হতে পারে, যার ফলে মাইলেজও কিছুটা বৃদ্ধি পায়।